দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা
ও ভাই আসেন ভাই, ভাই শ্বশুর ধরিয়া
পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট এটি, আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আছে। আর দেখতে দেখতে কিন্তু একটা বেচা কেনা হয়ে গেল দর্শক। এই যে ফ্লাগবি বাচ্চা, গাভীর ছ দাঁত বয়স, দুধ মোটামুটি সতেরো আঠারো আছে, এক লাখ সতেরোর ভিতরে কিন্তু বেচা কেনা হয়ে গেল। কত? ও দুই লাখ, না না ঠিক আছে, আচ্ছা ভুলে গেছে, দুই লাখ সতেরো হবে। আর এই যে আমাদের কিন্তু চট্টগ্রামে ভাই এসছে, দেখাশোনা চলছে।
অত দাম চাইলে
গোয়ালে থাকবে, গোয়ালে বাতির দরকার নাই, বাতির এমনি উজাল হয়ে যাবে।
তা ঠিক আছে ভাই, সুন্দর জিনিস থাকলে।
আর এনকে গরু থাকলে বেটি পিঠে টিপেন্টে বিয়া হয়ে যাবে ইনশাল্লাহ, কবুল কর।
ও ভাই কবেন কত? দুই এক কথা কবেন,
বালতি ভাঙ্গা গরু টরু কিনিস না, এই বেটা কি কইস?
কত হলে পাওয়া ছোট দাম তো
কত এটা দাম শুনছেন আপনি? রিয়েল দাম কত? সতেরো না বেশি আরো?
সেটা আমি শিওরলি জানবো না, সত্য না আসলে শিওরলি জানবো না।
সতেরো, সতেরো লেনদেন হয়েছে, এক লাখ দুই লাখ দুই লাখ সতেরোই লেনদেন হয়েছে।
সতেরো বলছে, সতেরো বলছে, দশ দশে ছিল, কাস্টমার যখন তিনটা হয়ে গেছে তখন দামটা বাড়াই দিয়ে গেছে।
দশ থেকে দামটা একটু বেশি দিয়ে নেওয়া লাগছে। দশ একটু দশের মধ্যেই কিন্তু লেনদেন হতো, কিন্তু দুই তিনটে পার্টি ছিল, যার ফলে আট হাজার টাকা বেশি দিয়ে কিন্তু কিনতে হয়েছে। গাড়ি বাচ্চা ভালো কিন্তু দর্শক, ফ্লেকভির বাচ্চা। আর এটা কত চাইলো সালাম ভাই? এটা
পঁচপান্ন দুইশো
দুইশো পঁচপান্ন, দুই দাঁত বয়স, বাচ্চা বেটি বাচ্চা।
বেটি
আর শেষে আপনি কত দাম হাঁকালেন?
বিশ হাজার কইছি,
বিশ হাজার, এক লাখ বিশ দাম দিলেন। হ্যাঁ দুই লাখ বিশ, দুই লাখ বিশ কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক।
দুই লাখ বিশ।
এই গাড়ি বাচ্চা। এই পাশে কিন্তু টাকার হিসাব চলছে দর্শক।
আর গনেন না কেন? ধর টাকা দে, ধর। আরে ওকা মুখ আন্দার করে কথা বলছিস কেন?
এই শোন, এই শোন, লোকে বিড়ি খাবে না? আচ্ছা লোকে বিড়ি খাবে না?
না আমি আশি গেছে পাঁচ হাজার বাড়াই। আরে কোন
দুটাই দুটাই না, দুটাই
কেননা
দুটা মিলিয়ে না সালাম ভাই, দুটা মিলিয়েই তো।
হ্যাঁ দুটো মিনিট।
দর্শক এগুলো কিন্তু বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই কাটাই তো যাবে। কেউ যদি বাচ্চা দুধ উৎপাদন করতে চান সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আরও নেওয়া যাবে। এই যে দুটা মিলে পঁচাশি, কত পঁচাশি আমরা একটু শুনবো দর্শক। এখনো কিন্তু এনাদের মাঝে ক্লিয়ার হয়নি লেনদেন, ফেরত গেল কিন্তু দর্শক। কত? তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি এনারা চাইছে, আর দাম আশি, এই তো হিসাব।
হ্যাঁ ওরা চারশো বিশ।
ও চারশো বিশ, এখনো লেনদেন তো তার অনেক দূরে। দর্শক চাইছে কিন্তু অনেকটা বেশি, চারশো বিশ চাইছে দুটা মিলে, আর তিনশো পঁচাশি দাম দিল দর্শক। এখানে দেখলেন কিন্তু এই দুটি মিলিয়ে। হ্যাঁ ওজন আছে
গরু দুটো মনে করেন যে তেরো মন ওজনে আছে।
দুটা মিলে তেরো মন, তেরো মন হলে তো অনেক টাকা দাম।
হ্যাঁ দুধ আছে, এটা তো দুধের হিসাবে বিক্রি হচ্ছে, দুধে গাবে।
দুধে গাব, দুধও পাওয়া যাবে যদি রাখে কেউ, আর কেউ যদি মাংস নেয় সেক্ষেত্রে কাটাও যাবে।
হ্যাঁ না এটা গাব যে, ওটা মাংসের ওজন আর কি এমনিতে প্রকাশ দিলাম যে বর্তমান
ও গাব আছে, আচ্ছা আচ্ছা গাব আছে এটা না? কতদিনে গাব? কতদিনে গাব?
এটা আছে চার মাস, এটা আছে পাঁচ মাস।
ও আচ্ছা আচ্ছা, দুটাই গাব কিন্তু দর্শক এখানে, একটা চার মাস একটা পাঁচ মাস। ভাইরা কিন্তু এখনো রেডি দর্শক।
টাকা লাগবে না তো, একবারে টাকা দেন, একবারে টাকা দেন, একবারে টাকা দেন, একবারে টাকা দেন তোরা।
শেষে সাড়ে চারশো, সাড়ে চারশো তো না, কত?
না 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 ওটা মানুষ সব শুনেনি। বিশ হাজার
বিশ হাজার। আর দিল কত শেষে?
নব্বই।
নব্বই বাড়াইছে না, তিন লাখ নব্বই দুটা মিলে। দুটোই কিন্তু গাব আছে দর্শক।
অনেক কিন্তু অনেক কিন্তু কম বেশ দুটোই কিন্তু
ওই দে গরু দে, যা যা।
আট দাঁত করে তো বয়স ভাই না, তবে গাব কিন্তু দুটা
না না প্রতিবেদন দিয়ে একটা নাম্বার দিয়ে ছাড়ি দাও।
গাব আছে কিন্তু ছ মাস করে গাব হবে এগুলো। মোটামুটি যে কয়েকটা আছে দর্শক, এগুলা একটু দেখাচ্ছি আপনাদের ঘুরে গেলে।
হ্যাঁ না না হয়নি ভাই, এই কারণে তো আপনাদের কাছে আসি। না ওটা ব্যাপার না, খাওয়ানোর ব্যাপার আছে। গাই গরুর দুধ খাবার দোকান, খাওয়া নাই দোকানে। কারণ আমি যদি দুধ পনেরো দেখে নিয়ে যায় হাফ কেজি গোবর দেই।
বয়সে কেমন দাদা এটা? বয়স কেমন?
আট দশ।
আট দাঁত। বাচ্চাটা কি বেড়া না বেটি?
ও ভাই মানে কি ভাই কথা বলছেন নাকি?
বকনা বাচ্চা।
না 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 সমস্যা নেই, আপনি বলেন।
ও ভাই একটু আশি কাটি বল। ও ভাই রাগ হন না, রাগ হন না।
আরে না আরে না আরে না পর সত্তর দেবো ভাই।
ও ভাই এইভাবে কথা কন না, কি হলে হবে
না না ঠিক আছে, আপনার কথা পাঁচ ছাড়া ছাড়ি কথা হবে না। গরুর দাম কত ভাই? গরু দুধ আছে ভাই।
ভাই? কেউ কছেন
না না ঠিক আছে,
দুই হাজার শর্ট দাও, ফির কছেন উপরত দাও, কার কথা শুনবো?
দেখেন ভালো করে দেখেন
দুধ কতখানি আছে ভাই দুইবার এটার?
ভাই, দুই ঘরে ঠান্ডা দুধ আঠারো।
ঠান্ডা দুধ আঠারো।
বলে সত্তর এক হাজার টাকা শর্ট দি মাসি দিব গরু, মনে লেখাইটা ওটা ফেলে দিব।
সমস্যা নাই। না ভাই, গরু নিলে একদম পঁচানব্বই দাম, একার কোনো দালালি গল্প নাই।
কত হলি দিব? এ ভাই দড়িটা খুলে তো, হাতত খুলে তো।
না
বাচ্চা খুলে। আরে ভাই দাঁড়া ভাই রে, ব্যস্ত হইস নি। এই ধর, এই ধর, রেডি আয়, রেডি আয়। বিসমিল্লাহ কামড় হাতত তুলে দিত দে, বিসমিল্লাহ করে আশি হাজার যা, ছাড়ি দে, ছাড়ি দে। ও ভাই এটা কিন্তু এটা কিন্তু যুক্তির কথা নয়। আমি কি দামটা খারাপ করছি? ঠিক আছে, অন্তত দামটা খারাপ হয়েছে। এটা ও ভাই গরু কি আছে তোমার? এই দুধের কারণে গরুটা নেওয়া। গরুটার বডি কি বডি আছে? বডি কিছু আছে? এই দুধের জন্য গরুটা নিবেছে। হ্যাঁ,
গরুটি কিন্তু দুধ আছে, তলা ভালো আছে, পেটি বাচ্চা।
গরুটার ভুঁড়ি নিয়ে যাচ্ছেন ও ভাই।
একবার কিন্তু আশি, এক লাখ আশি দাম দিয়েছে, পঁচানব্বই শেষ চাওয়া দর্শক। তার মাঝে কিন্তু আরো কথা আছে, হবে বলতে বলতেই হবে। তাহলে আমরা কিন্তু আশি পর্যন্ত দাম দিয়েছি। ভালো আছে।
ও ভাই একবার বাটা
দেখেন দাঁতটা, দেখেন তো একটু
না বয়স ঠিক। দাও দাও দাও। রাসেল জিনিস, রাসেল জিনিস খাবা নাকি? এই টাকাটা এডি দিছো ভাই, এডি টাকাটা দিছো।
কত শেষ, কত বললেন?
আশি
আর ওনারা শেষ পঁচানব্বই।
পঁচানব্বই
শেষে একটু নাম্বারটা বলে দেন। চলো zero one seventy eight three six zero seven three four.
zero one seven two eight three six zero seven three four.
আচ্ছা, ফ্রিজিয়ানের দিকে এই পর্যন্ত মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম।
ও ভাই দেওয়া যায় না।
তবে গরু কিন্তু আমরা মোটে দেখালাম দুইটা, সেটার মধ্যে এই গরুটি ভালো ছিল দর্শক। আর এখানে দুটা জুয়ান বয়সের দুটা গরু ছিল, এখনো কিন্তু বেচা কিনে হলো না। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।